আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। তো আজকে আপনাদের আমি দেখাবো আমার বাড়ির যে মিষ্টি লাউয়ের যে গাছ, সেটা আসলে আমি প্রতি বছরই এ জায়গায় করে থাকি, তো এবারও সেটা ব্যতিক্রম নয়। চলুন দেখাই। এই যে একটা মিষ্টি লাউ দেখতে পারতেছেন, খুবই সুন্দর হয়েছে। আমি এটা খেতে খুবই পছন্দ করি। তো এই যে আরেকটা দেখতেছেন, তো বরাবরের মতো এভাবে আমরা করে থাকি। এই জায়গায় কোনো বাণিজ্যিকভাবে করি না, যাতে আমাদের বাড়ির চাহিদা মেটানো যায়, তো সেইভাবেই করে থাকি। তো আমাদের দেখতেছে অনেক সুন্দর একটা সূর্য, বিকেলের সূর্যটা আর দেখতেই পারতেছেন। তবে গত বছরের তুলনায় এবার কিছুটা কম হয়েছে, তারপরও মাশাআল্লাহ, আল্লাহ যেটা দিবেন সেটার উপরে সন্তুষ্ট থাকতে হবে, কেননা এটা আমাদের হাতে না, সেটা সম্পূর্ণ আল্লাহরই হাতে, আল্লাহ ইচ্ছা। তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন এখনও কাঁচা আছে। তো আজকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন।